এই মাত্র চৌত্রিশশো টাকা খাট, তিন হাজার চারশো টাকায় খাট।
টাকায় খাট। দেখেন, এই যে দেখেন,
এটা আছে যশোরের করই কাঠের। এই যে এলো হেড সাইড, এলো লেগ সাইড, সেম ডিজাইন করা। এটা তো একবার লেটেস্ট ভাই, একবারে আপডেট কালেকশন।
এই যে ভাই একদম আপডেট কালেকশন।
একবারে পিছনটা একটু দেখা দেন আপনার ভিউয়ার্সরে ভাই, একবারে নিষ্পন্ত কাঠ, মিডিয়াম সাইজ।
আচ্ছা, এই যে এই যে এই যে এই যে একদম কিন্তু কিন্তু মিডিয়াম সাইজ বলা হয়।
এ আছে, এ আছে ডিজাইন। এটা যেটাই নিবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ চালের সেগুন কাঠের।
কি কাঠের? সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, লাইটও আছে ভাই, টিকটক করতে পারবেন।
ও, এগুলোর প্রাইস কেমন?
বেবি খাট ভাই, এগুলা প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনার এক লাখ টাকার মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
এই একটা ডিজাইন আছে।
জি, একটা ডিজাইন, একটা ডিজাইন।
আচ্ছা, এগুলোর প্রাইস কোনটার দাম কত?
এটা এদিক থেকে যেটা নিবে আট হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এই এই দুইটার ছয় হাজার পাঁচশো টাকা। এটা কয় সিটের করা আছে ভাই?
এটা পাঁচ সিটের করা আছে ভাই, two two one.
টু টু ওয়ানে টি টেবিল দিচ্ছেন কয়টা?
টি টেবিল তিনটা ছোট বড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম হোসেন ফার্নিচার মার্টে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে বিভিন্ন ধরনের furniture কালেকশন। এগুলো আসলে কি কাঠ দিয়ে তৈরি করা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সবকিছু ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু আপনাদের পরিচিত মুখ শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো আপনার শোরুমের আনাচে কানাচে ভরপুর furniture কালেকশন।
একবারে ভরপুর ডিজাইন আজকে ভাই, আমার আনাচে খানাচে ডিজাইন, একবার নিত্য নতুন ডিজাইন ভাই, একবারে সবকিছু আছে ভাই, একবারে সস্তায় ভাই, পানির দামে furniture আজকে।
ঘর সাজাতে যত furniture দরকার, কত থেকে কতর মধ্যে furniture দেখাবেন?
পঁয়ত্রিশশো টাকাতে শুরু করে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, ছয় হাজার টাকায় খাট, বিশ হাজার টাকায় খাট। মানে আমাদের হোসেন ফার্নিচারে আসলে কোনো মানুষ ফেরত যাবে না, একবার নিচ লেভেল থেকে উপরে লেভেল পর্যন্ত সব ধরনের furniture আছে ভাই।
জি আচ্ছা, এগুলো কি শুধু অনলাইনে পাওয়া যাবে না দেখে শুনেও নেওয়া যাবে?
হ্যাঁ, আহা, দেখে শুনে নিলে তো আমি আরো খুশি।
মানে দোকান আসার ব্যবস্থাও আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, দোকানে আইসা দেখা বুঝা তারপরে নিয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
যারা আসতে পারবে না, প্রবাসী বাইরে আছে, ওনারা আমাদেরকে অর্ডার করবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, মাল গেলে বুঝা রাইখা তারপরে মালের টাকা দিবে।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, Hossain furniture mart.
হোসেন furniture mart.
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কাস্টমারের হলো গাড়ি ভাড়া, হ্যাঁ, আর হচ্ছে হলো মালের রেট আমাদের একবারে সীমিত লাভে, একটা মালে দুই তিনশো টাকা লাভ করে আমরা মাল ছেড়ে দিই।
জি
আমাদের হচ্ছে মূলত পাইকারি দোকান ভাই।
আচ্ছা, জি জি জি। শুরু করবেন কি দিয়ে আজকে?
আমরা শুরু করবো যে এই সাইডে এই খাটটা দিয়ে ভাই, ডাল গোলাপের খাট ভাই।
ঢাল গোলাপের খাট।
জি ভাই, খুবই সুন্দর দেখেন, খুবই স্মুথ, আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের।
আচ্ছা আচ্ছা, আমাদের কাস্টমার যেন সহজে বুঝতে পারে ওইভাবে স্মুথলি ভাবে সবকিছুর বিবরণ আমরা ভিডিওতে দেবো।
জি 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 জি
আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ তো অবশ্যই আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে বানালেন, কত সাইজে আছে?
আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি মোটা সলিড, অনেক হেভি, পাথরের মতন ওজন এটা ভাই।
আচ্ছা
দুইজন লাগে লেগ সাইড টালকে দিতেই ভাই।
আচ্ছা, জি, এগুলো কি রং বার্নিশ কমপ্লিট না আরেকটা বার্নিশ হবে?
না না না, বিক্রির পরে আরো গ্লেজ করে আরো সুন্দর করে তারপরে কমপ্লিট করে দিব ভাই, যে কোনো কালার করে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো সামনে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলার প্রাইস রাখতেছি অনলি মাত্র মনে করেন যে সতেরো হাজার পাঁচশো টাকা।
আমরা আরো কালেকশন আছে, ওগুলো একটু দেখি ভাই।
হ্যাঁ, পিছনে আছে চশমা ডিজাইনের খাট ভাই, চশমা ডিজাইনের খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে এটা হবে চশমা ডিজাইনের খাট, ছয় ফিট সাত ফিট, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও।
জি জি, leg side head side same কাজ করা, সেম দাম সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? শুধু ডিজাইন পরিবর্তন, আপনার যেটা পছন্দ হয়।
জি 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 জি, যে এটা ভালো লাগে ভাই।
আচ্ছা, এরপর আর কি কালেকশন দেখাবেন?
তারপরে যে এটা আছে যশোরের করই কাঠের, এই যে এলো হেড সাইড, এলো লেগ সাইড, সেম ডিজাইন করা।
এই যে দেখেন, এই যে এইটা হবে লেগ সাইডটা।
হ্যাঁ হ্যাঁ, এটা লেগ সাইড একবারে সলিড, মাঝখানে দুইটা রাসা ভাই, একবারে সম্পূর্ণ পুরো শাড়ি কাঠ।
এই যে মাঝখানে ডাসা দিচ্ছেন দুইটা। আচ্ছা ভাই, আপনার তো খাটের বিভিন্ন ডিজাইন আছে নাকি?
জি, ডিজাইনের শেষ নাই ভাই।
এগুলোর বিছানা ব্যবহার করেন কি কাঠ দিয়ে?
বিছানা মেহগুনি কাঠের, এক ইঞ্চি মোটা, সাইডের পাশিগুলো ছয় ইঞ্চি চড়া।
আচ্ছা, এগুলোর প্রাইস একটু বলতেন আমাদের।
এটার প্রাইস অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরের কালেকশন গুলো দেখে একটু ভাই।
তার পিছনে আছে হলো এক লাখ, এক লাখ গুটি লাভ আর কি বলি আমরা, তা তিন ইঞ্চি মোটা।
এক লাভ মডেলের। আচ্ছা, এগুলো তো অনেক মোটা, তো অনেক দিয়ে রাখছেন।
জি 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 জি। তার পিছনে আছে হলো তিন লাখ, তিন লাভ মডেল, এটা হলো কলস মডেল।
আচ্ছা, এটা লাভ মডেল। এই যে এটা হবে তিন লাভ মডেলের। আচ্ছা, এই যে এর পিছনে আরেকটা কালেকশন আছে কলস মডেলের।
জি ভাই, এক একই ফিটনেস, একই রকম দাম, একই সাইজের আছে, ডিজাইন আলাদা।
এই তিনটাই একই ফিটনেসের এবং একই সাইজের আছে। এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলা প্রাইস রাখতেছি অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আপনারা একটু দেখতে থাকেন, আমরা পর্যায়ক্রমে সবকিছু কালেকশন দেখাবো।
জি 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 জি। তারপরে যে এই ডিজাইনটা দেখাবো ভাই, গোলাপ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর।
এই যে দেখেন আরো একটা কালেকশন, গোলাপের মধ্যে ঘাড়িতে কিন্তু সুন্দর কাজ করা আছে।
জি জি, খুব সুন্দর কাজ করা, মাঝখানে সূর্য মডেল করা আছে, Same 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 design করা।
লেগ সাইডটা হবে এইটা, এই যে লেগ সাইডেও সেম একই design. আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে ফুল বক্স খাট দেখাবো ভাই, ফুল বক্সের খাট, একবারে same design, leg side head side same design করা।
এগুলো হবে ফুল বক্স। আচ্ছা, ফুল বক্স কি সেম ডিজাইন হবে সামনের পিছের? এটা লেগ সাইডটা সেম ডিজাইন হবে হেড সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এটা হেড সাইড সেম ডিজাইন।
এগুলো কি বার্নিশ করে দিবেন?
হ্যাঁ, একবারে কমপ্লিট করে দিব ভাই। এটা হলো দেড় ইঞ্চি মোটা সলিড কাঠ।
আচ্ছা, এই যে এই একটা ডিজাইনার আছে, পাশাপাশি এই একটা ডিজাইনার আছে, মানে এখানে তিনটা রাখছেন ফুল বক্সের।
জি জি, একটা ডিজাইন, ওই পিছনে আছে জোড়া লাভ। হ্যাঁ, ফুল বক্সের মধ্যে ডিজাইন যেটাই নিবে দাম একই, মাত্র মনে করেন উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা ফুল বক্সের খাট ভাই, Hundred percent.
এই তিনটার মধ্যে কোনটার প্রাইস কত? উনিশ হাজার টাকা। ফুল বক্সের খাট, কোথা কাজে মিল থাকবে তো?
তারপরে দেখাও ভাই আপুদের জন্য ড্রেসিং টেবিল ভাই।
দেখি ভাই। ও আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল তো লাগবেই।
জি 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 জি, এক একটা এক এক ডিজাইন করা আছে দেখেন।
পাশাপাশি তিনটা ডিজাইন রাখা আছে। কোনটা কোন কাঠের তৈরি ভাইয়া?
এই মাঝখানের এটা হচ্ছে যশোরের করই কাঠের।
আচ্ছা, এদের পাশাপাশি আপনার বাম পাশে একটা আছে।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের।
আচ্ছা, এদের পাঁচ চাল, এটা এটা কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা। আকাশমণি কাঠের চোদ্দ হাজার টাকা।
এটা কিন্তু ডাবল করা আছে, মানে একের ভিতরে দুই।
হ্যাঁ, এটা ওয়ার্ডরোব সিস্টেম নিচে, একের ভিতরে দুই।
আর এটা কি পাল্লা?
হ্যাঁ, এটা হলো পাল্লা সিস্টেম করা আছে ভিতরে, এই যে খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন স্পেস কিন্তু অনেক আছে, সাজুগুজুর জিনিস অথবা আসবাবপত্র রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেস, সবকিছু রাখতে পারবো।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি আরেকটা আছে, এটা কি কাঠের?
এটা পাঁচ চালের সেগুন কাঠের।
সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, লাইটও আছে ভাই, টিকটক করতে পারবেন।
ও, এইটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের।
জি ভাইয়া, সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
আচ্ছা, আমরা এদিকের কিছু কালেকশন দেখি সাদাত ভাই, একদম আপডেট কালেকশন।
এটা তো একবার লেটেস্ট ভাই, একবারে আপডেট কালেকশন, লেটেস্ট।
বিগত দিনের ভিডিওতে কিন্তু আমি পাই নাই।
জি জি না না, কোনো ভিডিওতে নাই এটা ভাই, আমাদের নিজস্ব মনে করেন কারখানায় বানাই তো একবার লেটেস্ট মডেল করে মাল বানাই।
আচ্ছা, ফিনিশিংটাও কিন্তু স্মুথ করা আছে,
হ্যাঁ ফিনিশিং ও সুন্দর, এটা তো ফিনিশিং আনা হয় নাই ভাই, আরো কমপ্লিট করে দিব ভাই একবার সব খরচা আমার মধ্যে।
আরো করে দিবেন। আচ্ছা, এই খরচাটা আপনার মধ্যে থাকবে।
কাস্টমার খালি ওই যে দামটা বলবো ওই দামটা দিবে আর নিয়ে ব্যবহার করবে।
এটা কি ফুল বক্স না সেমি বক্স?
সেমি বক্স কেউ যদি যা চায় যে ফুল বক্স নিতে আমরা করে দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে যেটা করলে ভালো হয় সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই ভাই।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, একবার পিছনটা একটু দেখা দেন আপনার ভিউয়ার্সরে ভাই, একবারে নিষ্পন্ত কাঠ, একবারে সলিড কাঠ।
আচ্ছা, এই যে এই যে জি, এই যে একদম কিন্তু এরকম কাঠ হবে। যদি কাঠের পরিবর্তে বোর্ড পেয়ে যায় বাড়িতে বসে
বোর্ড যদি পান এক টাকা দাম দেওয়া লাগবে না, মাল এমনি রাইখা দিবেন, একবারে ফ্রি।
একদম ফ্রিতে দিবেন। আচ্ছা, আমরা পিছনের দেখি একটু, এটার ফিটনেস কত দিচ্ছেন?
হ্যাঁ আঁচল ডিজাইনের খাট ভাই, এটা আড়াই ইঞ্চি মোটা। জি জি জি, এটা সিম্পলের মধ্যে, যাদের ডিজাইন চয়েস না তাদের জন্য।
আড়াইয়ের মধ্যে কাজ করা। এইটা হবে লেগ সাইডটা।
এটা লেগ সাইড, এটা হেড সাইড।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা, একই প্রাইস ভাইয়া।
এই একই প্রাইস। আচ্ছা, আমরা পরেরটা দেখি একটু ভাই।
তারপরে পরে আকাশ মনি কাঠের গ্লাস সিস্টেমের খাট, যে আপেল মডেলের খাট, মাঝখানে গ্লাস, দুই সাইডে ডয়ার।
এটা কিন্তু আপেল মডেল বলা হয়, মাঝখানে গ্লাস হবে, দুই পাশে দুটো লক করা থাকবে।
জি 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 জি, সিম্পলের মধ্যে ভাই।
এটা সিম্পলের মধ্যে হবে লেগ সাইডটা। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস আর রাখবো ভাই অনলি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, মিডিয়াম সাইজের এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, তিনজনের খাট।
ভাই একটু মিডিয়াম সাইজের কিছু কালেকশন দেখান। আচ্ছা, তিনজনে ঘুমাইতে পারবে,
জি, আমি, আমার ওয়াইফ, বাচ্চা, তিনজন ফ্যামিলি প্যাকেজ এই খাটটা।
মানে ফ্যামিলি প্যাকেজ। আচ্ছা, খুব সুন্দর।
জি, আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠ, লেগ সাইড এই যে দেখেন ভাই, একবারে সলিড।
লেগ সাইডের টাইট করেন তো ভাই দেখি একটু এই পাশটা, একদম কোনো কোনো ফাঁকা টাকা নেই।
না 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 না, একবারে সম্পূর্ণ সলিড।
এটা হবে সামনে মাখা।
এটা হেড সাইড, এটা লেগ সাইড।
আচ্ছা, এর পিছনে একটা ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, পিছনে দুইটা দুই রকম ডিজাইন করা আছে।
ও আচ্ছা, লেগ সাইডে এটা তো কাজ হবে।
জি জি জি, কাজ আছে, সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, এই দুইটার প্রাইস কোনটার দাম কত
এটা যেইটাই নিবে একই প্রাইস পড়বে।
কত পারবে?
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ ছয় ফিট সাত ফিট নিতে চায়
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় পিস সাত পিসটা নিলে সতেরো হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা দাম বাড়বে।
জি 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 হ্যাঁ, তারপরে এই এই এদিকে আছে দেখেন, এটা হলো আপনার সেগুন কাঠের ওয়াল শোকেস।
আচ্ছা, আমরা এদিকে থেকে আরো কিছু কালেকশন আছে, এটা দেখি। এই যে আমি একটু দূরের থেকে দেখাইতেছি, আপনার যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
জি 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 অবশ্যই।
তারপরে নিচের দিকের অপশনগুলো দেখাই কি কি আছে।
হ্যাঁ, নিচেও কিন্তু গ্লাস সিস্টেম করা আছে।
এই যে উপরের পাল্লার মতোই কিন্তু পাল্লাতে গ্লাস ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আর এটা কিন্তু আপনাদের সুব্যবস্থা করা আছে, কেয়ারিং করতে পারবেন।
হ্যাঁ, টু পার্টের।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস অনলি মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি ভাই।
হ্যাঁ, সূর্য ডিজাইনের খাট ভাই, সূর্য ডিজাইনের খাট।
আচ্ছা, সূর্য ফুলের ডিজাইনের লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও কাজ হবে।
জি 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 জি
এটা কিন্তু সাইজে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের।
জি জি, একবারে বিগ সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা প্রাইস, এটা কি আলাদা প্রাইস নাকি?
না ভাই, একবারে কম ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
কত?
হ্যাঁ, আরেকটা লেটেস্ট মডেল ভাই, একবারে লেটেস্ট গ্লাস, খাটের মধ্যে ড্রেসিং টেবিল, তিনটা ভাই, তিনটার মধ্যে গ্লাস লাগানো আছে।
একদম লেটেস্ট মডেল। ওরে ভাই রে ভাই, লাভ কয়টা লাগাইছেন ভাই? ওরে ভাই রে ভাই, মানে এ তো আবার একটা বার্নিশ করে দিবেন।
খুবই সুন্দর, খুব সুন্দর। এটা তো আবার কি বানিশ তো হয়ই নাই ভাই।
ও করেনই নাই, ডেলিভারির সময় করে দিবেন।
না না, এটা খালি আস্ত দিয়ে রাখছি, ডেলিভারির সময় আমরা বানিশ করে দেবো, কাস্টমার যাতে কাঠ চিনা নিতে পারে এই জন্য আমরা বানিশ ছাড়া রাখছি।
আচ্ছা, তার জি জি, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস কত কোন আপনি কোন ভাই?
না ভাই আপনি বলেন, আমার আমার এবং আমার কাস্টমারের চাহিদার শেষ নাই।
আপনি বলেন ভাই।
আপনি যেটা দিয়া খুশি, আমরা হয়তো এদিক সেদিক তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো। হ্যাঁ ভাই, তো তেরো হাজার পাঁচশো না, এক হাজার টাকা আরো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো ভাই।
তাহলে বারো হাজার পাঁচশো। পরেরটা দেখি একটু ভাই,
হ্যাঁ, এর পরেরটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
এটা পড়বে পনেরো হাজার টাকা। এর লম্বা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট।
জি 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 জি, ছয় ফিট বাই সাত ফিট।
ভাই ম্যাট্রেসও আছে দেখি,
ম্যাট্রেস তো অবশ্যই আছে ভাই, আপনার এক লাখ টাকার মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, যে কোনো furniture এক লাখ টাকার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
মানে যে কোনো furniture বা এক লাখের উপরে অ্যামাউন্ট গেলেই এই ম্যাট্রেসটা,
জি জি, একটা একটা ম্যাট্রেস ফ্রি। তারপরে যে এই সাইডে আরেকটা ডিজাইন আছে ভাই, হ্যাঁ কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের,
এগুলো কিন্তু কিং সাইজের একদম। আচ্ছা, এগুলো তো আগের প্রাইজেই সতেরো হাজার পাঁচশো টাকা।
একবার আগের প্রাইসই সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, এই পিছনে আছে হলো চাক্কা ডিজাইন, হ্যাঁ এটাও সতেরো হাজার পাঁচশো।
তারপরেরটা দেখি একটু, চাক্কা মডেল, মাঝখানে আবার রিং করা আছে, দাম কিন্তু সতেরো হাজার পাঁচশো।
জি জি জি, সতেরো হাজার পাঁচশো।
পাশাপাশি আছে সেগুন কাঠের আলমিরা।
হ্যাঁ, সেগুন কাঠের আলমিরা ভাই। জি ভাই,
আর সেগুন কাঠ চেনার উপায় মূলত এই যে দেখেন, এই যে ফাইবার যারা দেখে চিনতে পারবেন তাহলে বুঝবেন এটাই অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ এই ফাইবার গুলা দেখা যায়। জি জি, অবশ্যই ভাই,
আর তারপরেও কিন্তু যদি আপনি কাঠ না চেনেন, আপনার পরিচিত কেউকে দিয়ে পরীক্ষা করে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এর তার ডিজাইন পরিবর্তন করে নিতে পারবে।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই ভাই,
আচ্ছা, কেউ চাইলে তিন পাল্লা দিয়েও নিতে পারবে, দাম একটু বাড়বে।
তিন পাল্লা দিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখে দেই ভাই।
হ্যাঁ, এই যে এই খাটটা দেখিয়ে দেন ভাই, গোলাপ ডিজাইনের মধ্যে।
এই যে এটা হবে গোলাপের মধ্যে, এখানে একটু কার্ভ করা আছে।
হ্যাঁ, গোলাপের মধ্যে। হ্যাঁ, এটা রাউন্ড করা আছে, খুবই সুন্দর।
জি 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 জি। আর লেগ সাইডটা হবে এরকম সেম।
হ্যাঁ, এই যে লেগ লেগ সাইডটা এই যে এরকম সিম্পল, এই যে পিছনে সাইড সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা, এটার পিছন সাইডটা দেখি একটু ভাই, কোনো বোর্ড দেন না, মানে কম দামের খাটেও পিছনের কাঠই থাকবে।
না না, সম্পূর্ণ কাঠ, একবার সম্পূর্ণ কাঠ ভাই।
এই একটা ডিজাইন আছে।
জি, একটা ডিজাইন, একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো প্রাইস কোনটার দাম কত?
এটা এদিক থেকে যেটা নিবে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাইয়া। তারপরে হ্যাঁ, লাভ মডেল একই দামের মধ্যে, ওই বারো হাজার পাঁচশো।
আচ্ছা, লাভ মডেল তো আরেকটা বাড়াইছে আবার। ও আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো।
তারপরে কিউ ডিজাইন দেখাবো ভাই, কিউ মডেল।
এই যে কিউ মডেল, এগুলো কি আবার বাড়তি প্রাইস নাকি ভাই?
না না না, একই প্রাইস, বারো হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট।
একই দাম। এদিক থেকে
তারপরে যে নতুন আঁচল ডিজাইনের খাট, একবারে নতুন ভাই, এটা সেমি বক্স।
একদম নতুন। ওরে ভাই, এটা কি ফুল বক্স? কি বলেন ভাই, দেখতে তো ফুল বক্সের মতো,
হ ভাই, দেখতে ফুল বক্সের মতো কিন্তু ফুল বক্স না, চাইলে ফুল বক্স করে দেওয়া যাবে।
চাইলে তো দিতে পারবেন।
জি,
যে অবস্থা আছে এমন প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস আসবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আর ফুল বক্সের নিলে
ফুল বক্সের নিলে আপনার দুই হাজার টাকা বাড়বে, বিশ হাজার পাঁচশো টাকা হবে।
বিশ হাজার পাঁচশো টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারপর যদি আরো দুই চারটা আইটেম আপনি বাড়ায় নেন, সেক্ষেত্রে অবশ্যই একটা সম্মাননা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সম্মান করা হবে, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, ধরে আছেন যে খাটটা একই প্রাইসের।
হ্যাঁ, এর একই দাম সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, একই প্রাইস।
আচ্ছা, আমরা পিছনে কালেকশনগুলো দেখি একটু ভাই।
এটা যেটা নিবে সতেরো হাজার পাঁচশো, যেটা নিবে ডিজাইন আলাদা, এক একটা এক এক ডিজাইন।
ও, এই সিরিয়ালে যা আছে শুধু ডিজাইন আলাদা, আপনার যে যে ডিজাইন আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি, যেটা ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি জি।
আচ্ছা, আমরা এদিকের কিছু কালেকশন দেখি সাদাত ভাই।
হ্যাঁ, তারপরে দেখাবো সিকল ডিজাইনের খাট ভাই, সিকল ডিজাইন।
শিকল ডিজাইন, ওরে শিকল বেরি দিয়েও কি আর মন পাখিরে বান্ধে রাখা যায় নাকি?
জি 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 জি
সেইটাই দেখেন সাদাত ভাইয়ের আজকের আপডেট কালেকশন গুলা।
জি, পিছনে আরেকটা ডিজাইন আছে, গোলাপ ডিজাইন, সেম পাখা।
এই একটা ডিজাইন আছে, এই যে আমি কিন্তু বারবারই বিভ্রান্ত হয়ে যাই যে ফুল বক্সের খাট, কিন্তু সাদাত ভাই কেন সেমি বক্সের।
না, সেমি বক্সের খাট।
আচ্ছা, আমরা চাইলে সে ফুল বক্স করে নিতে পারবেন, অবশ্যই আলোচনা সাপেক্ষে যেটা করলে ভালো হয় আপনারা সেইভাবেই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একই একই।
দাম কিন্তু এগুলো এভারেজ সতেরো হাজার পাঁচশো টাকা।
আপনি যেইটা নিবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা এর থেকে কিছু কমের কালেকশন আছে এদিক থেকে, এগুলো কিন্তু মিডিয়াম সাইজ বলা হয়।
হ্যাঁ, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ, হ্যাঁ একবার খুবই সুন্দর দেখেন, পিছন পিছন সম্পূর্ণ কাঠ, এ আছে, এ আছে ডিজাইন।
এই যে দেখেন, আচ্ছা ডিজাইন কিন্তু অভাব নাই, বিভিন্ন ডিজাইন করা আছে।
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই ভাই, যেটাই নিবে মাত্র এই যে সোজার মধ্যে, এটা যেটাই নিবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটা যেটা নিবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এই এই দুইটার ছয় হাজার পাঁচশো টাকা,
ওই পিছনে যেটা নিবে আট হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সেমি বক্স করা আছে।
জি জি জি, সেমি বক্সের মধ্যে।
আর এগুলো হচ্ছে আপনার সোজা খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর থেকে আর কমের মধ্যে কিছু কালেকশন দেখেন আমাদের, আরো কমের মধ্যে কিছু কালেকশন আছে।
এর থেকে কমের মধ্যে আসেন ভাই। হ্যাঁ ভাই, মাত্র চৌত্রিশশো টাকায় খাট।
এই দেখেন চৌত্রিশশো টাকায় খাট।
এই যে মাত্র চৌত্রিশশো টাকায় খাট, তিন হাজার চারশো টাকায় খাট।
দেখেন শুরুতে বলছিল পঁয়ত্রিশশো, এখন মানে মাঝখানে এসে ওনার মনের আরো একটু পরিবর্তন আসছে।
যে একশো কমিয়ে দিছি ভাই। জি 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 জি, একশো কমিয়ে দিছে।
আপনারা একটা দোকানদারের সাথে একটা সুসম্পর্ক তৈরি করবেন, একের একাধিক পণ্য কিনবেন, অবশ্যই স্পেশাল একটা সম্মাননা পেয়ে যাবেন।
জি, ইনশাল্লাহ ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমরা একটু এগুলোর সামনে পিছিয়ে দেখি কেমন।
হ্যাঁ দেখেন, এই আছে, এই আছে চৌত্রিশশো টাকায় খাট।
এই যে দেখেন, এগুলোই মূলত চৌত্রিশশো টাকার খাট।
হ্যাঁ হ্যাঁ, এ আছে সাড়ে পাঁচ হাজার, এ আছে সাড়ে ছয় হাজার, এ আছে সাড়ে ছয় হাজার।
দেখেন এর থেকে আবার বড় সাইজ আছে, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
এগুলো পাঁচ ফিট সাত ফিট।
এ পাশে ড্রেসিং টেবিল দেখি ভাই, এই যে
হ্যাঁ, ড্রেসিং টেবিল এই যে ডিজাইন এক একটা এক এক রকম ডিজাইন, যেইটাই নিবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ওয়াল ক্যাবিনেট দেখি, যাদের মিডিয়াম সাইজের প্রয়োজন, স্পেসের সমস্যা ঘরে, ঢাকাতে বোঝেন তো রুমের সেট আপ কত দূর হয়ে থাকে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো।
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট তিন পাল্লার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, তিন পাল্লার মধ্যে। এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা কি কেয়ারিং এর ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা টু পার্টের ভাই, টু পার্টের, দুইটা একই ডিজাইন, একই দাম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এটাও টু পার্ট করা যায়। ডিজাইন কি দুইটা আলাদা আলাদা নাকি? আচ্ছা, প্রাইস প্রাইস কেমন আসবে? এগারো হাজার পাঁচশো টাকায়
পাঁচশো, জি জি, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, সোজা আজকে সোজা এগারো হাজার টাকা।
সোজা আজকে। আচ্ছা, এদিকে
তারপরে যে এই পাশে দেখাবো সেগুন কাঠের ওয়াল শোকেস ভাই, সেগুন কাঠের, সম্পূর্ণ ভিতরে গামারি, বাইরে সেগুন।
এটা কিন্তু সেগুন কাঠের হবে। আমি একটু দাম কেমন রাখবেন এটার?
এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার টাকা।
জি জি জি, এই খাটগুলা সোজা খাট, ছয় ফিট বাই সাত ফিট, একবারে বড় সাইজ।
আচ্ছা, এই খাটগুলো কি সোজা খাট, একদম বড় সাইজ, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ডিজাইনও তো আরো আছে নাকি?
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই ভাই।
আচ্ছা,
তারপরে আছে আকাশমণি কাঠের শোকেস, একবার অরিজিনাল আকাশমণি কাঠ।
এটা অরিজিনাল আকাশমণি তো। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকায়।
হ্যাঁ, চার পাল্লার ওয়াল শোকেস।
শুরুতেই দেখছিলাম একটা আর একটা ওয়াল ক্যাবিনেট, এটা এটা একটু দূরে আছে, ডিজাইনটা দেখতে সুবিধা হবে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
নিচের অপশন কিন্তু ডাবল ডাবল।
জি, ডাবল ডাবল, দুইটা পাল্লা দুইটা ডয়ার, মাত্র এগারো হাজার টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা।
এত বড় একটা ওয়াল ক্যাবিনেট এগারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এদিক থেকে ওয়ারড্রোব দেখতেছিলাম আমরা, এই দেখেন এগুলোতে ডিজাইন কিন্তু বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব গুলা ভাই, এই ডিজাইন আছে, এই যে বিস্কিট ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে কিন্তু কাঠ ভাই, এই যে এই যে ভিতরে কাঠ।
একটু দেখি ভাই একটু আমরা, এই দেখেন এগুলো কিন্তু কাঠ ব্যবহার করা আছে, আপনারা দোকানে আসলে দেখে নিতে পারবেন, ঘরে বসেও চয়েস করতে পারবেন।
হ্যাঁ, কাঠ ব্যবহার করা আছে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর ডয়ার হবে ছোট বড় পাঁচটা, আর একটা করে পাল্লা ব্যবহার করা আছে।
পাঁচটা ডয়ার একটা পাল্লা। হুম হুম, এগুলা প্রাইস রাখতেছি অনলি আট হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, একই দাম, যেটা নিবে, কোন দাম কম বেশি নাই।
আর এদের নিচেরটার দাম ভাই শুধু শুধু ডিজাইনের পরিবর্তন,
হ্যাঁ হ্যাঁ, এই গোলাপ ডিজাইন আছে, এই চাক্কা ডিজাইন আছে, একই প্রাইসে।
একই প্রাইসে। আচ্ছা সাদাত ভাই, এগুলো কি খাট?
হ্যাঁ, এটা সিঙ্গেল খাট ভাই, বেবি খাট ভাই, চার ফিট চার ফিট বেসালার খাট ভাই।
বেবি, অর্থাৎ ব্যাচেলার খাট।
হ্যাঁ ভাই, এগুলা প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওই চমৎকার হাতিসুর মডেলের একটা সোফা, এটা কয় সিটের করা আছে ভাই?
জি ভাই, এটা পাঁচ সিটের করা আছে ভাই, two two one, tea table তিনটা ছোট বড়,
টু টু ওয়ানে টি টেবিল দিচ্ছেন কয়টা?
রং বার্নিশের খরচা কমপ্লিট করে দিবেন।
একবার সব আমার, একবার কমপ্লিট করে দেব।
তা এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম রাখতেছি অনলি মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা, সতেরো ভাই।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার। আচ্ছা, আমাদের কাস্টমাররা যদি আপনার কাছ থেকে এই সোফার সিঙ্গেল সেট নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, খালি যদি একটা ওয়ান নেয় মাত্র চার হাজার টাকা সোফা, একটা টু নেয় মাত্র আট হাজার টাকা,
সোফা আর দেখেন সিঙ্গেল পাবেন চার হাজারে, ডাবল পাবেন আট হাজারে, ফুল সেট পাবেন সতেরো হাজারে।
আট হাজারে, সতেরো হাজারে। হ্যাঁ ভাই, জি জি জি,
সুবর্ণ সুযোগ। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সাজুদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে দোকানটা ভিজিট করে যাবেন, তাহলে সচক্ষে দেখে বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাই। তারপরে হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের সোফা ভাই।
দেখেন সব কালেকশন আছে, সেগুনের হবে।
জি জি, হ্যাঁ সেগুনের,
আর রং করার আগে মূলত দেখাই ভালো, তাহলে এই ফাইবার গুলো দেখে আপনারা অনুভব করতে পারবেন যেটা অরিজিনালি কি কাঠ দিয়ে ব্যবহার করা।
জি জি, সেগুন কাঠের কিনা। হ্যাঁ হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটার সাথে টি টেবিল ছোট বড় তিনটা।
আচ্ছা ভাই, এটা তো টু টু ওয়ান, এর সাথে টি টেবিল কয়টা? এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে এই যে ওয়াল শোকেসটা দেখা দেন ভাই, সেগুনের ভাই।
এটা তো সেগুনের হবে, এটা কিন্তু ক্যাবিনেটের নিচের দিকে ডাবল ডাবল।
জি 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 জি, এটার প্রাইস রাখতেছি আঠাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন বলছিলেন ভাই? আঠাশ হাজার টাকা।
জি ভাই, এটা ওয়ারড্রোব ভাই, ওয়ারড্রোব, আকাশমণি কাঠের ওয়ারড্রোব ভাই।
ভাই এই দিক থেকে কি এগুলা? ওয়ারড্রোব। ওরে ভাই রে ভাই, দেখেন ডিজাইন কিন্তু বিভিন্ন রকমের।
এক একটা এক এক রকম ডিজাইন করা আছে ভাই।
আচ্ছা, এগুলো কি একই সাইজের না একটু সাইজে ব্যতিক্রম আছে?
না না না, একই সাইজের, চারোটা একই সাইজের, একই সাইজের, এক নকশা আলাদা, ভিতরে অনেক জায়গা।
একই সাইজের, শুধু এই নকশাগুলো একটু আলাদা। এটাতে আনারস করা আছে, এটাতে ফুল করা, ভিতরেও সেম একই।
জি জি জি, এক একটা এক এক ডিজাইন, একবার সব কাঠ, আকাশমণি কাঠ।
এগুলো যে কোনো একটা নিতে পারবে একই প্রাইসে,
যে কোনো একটা নিতে পারবে একই প্রাইস, এটি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
তারপরে এই যে আরেকটা আলমিরা আছে ভাই, নতুন ডিজাইনের, একবারে আপডেট কালেকশন দেখেন, দুই পাল্লার, খুবই সুন্দর, একবার সিম্পলের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা, এদিক থেকে এই যে একদম আপডেট কালেকশন, দুই পাল্লার হবে কিন্তু। এটা যদি আমাদের কাস্টমার নিতে চায় তাহলে কত টাকা আসবে প্রাইস?
এটা যদি আপনার কাস্টমাররা নিতে চায় মাত্র আঠাইশ হাজার টাকা রাখবো ভাই।
আঠাশ হাজার টাকা রাখবেন।
জি ভাই, ভিতরে সম্পূর্ণ গামারি, ডয়ার দেওয়া করা আছে।
আর ভিতরে কি কাঠ দিবেন আপনারা? এই যে এগুলোতে গামারি কাঠ থাকবে, ডয়ার আছে, আবার উপরে কোট হ্যাঙ্গার আছে।
এই যে এই যে ফাইবারটা দেখা দেন ভাই, কাঠের ফাইবারটা দেখলে কাস্টমার বুঝতে পারবে হ্যাঁ যে সেগুন কাঠ কিনা,
এই যে দেখেন, এই যে এই ফাইবারটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এছাড়াও তো সাদত ভাই বলছে মিস্ত্রি আনবেন, আমি আরো খুশি।
যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, আমরা একটু ডাইনিং টেবিলের কালেকশন দেখি।
হ্যাঁ, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই, এটা পায়ের ডিজাইন, আর এটা হলো টপের ডিজাইন, এটা হলো চেয়ারের ডিজাইন।
এই দেখেন, এটা হবে পায়ের ডিজাইনটা। হ্যাঁ, এই যে টপের ডিজাইন। এগুলো প্রাইস কেমন রাখতেছে?
এগুলা প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ভাই ভিডিও তো প্রায় শেষ পর্যায়ে আসছে, কোনো রিকোয়েস্ট এ পর্যন্ত করি নাই, এটা সমান সমান করা যায় না ভাই।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, সমান সমান করে দিলাম ভাই, আমাদের লাভ একবারে সীমিত লাভ ভাই।
জি জি, এটা ম্যাট্রেস যদি কেউ নিতে চায় কত টাকা প্রাইসে?
হ্যাঁ হ্যাঁ, একটা ম্যাট্রেস যদি কেউ নিতে চায়, ম্যাট্রেসটা নিলে পাঁচ হাজার টাকা দাম পড়বে, পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। কেউ চাইলে এর থেকে আপডেট করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালোটাও আছে।
আচ্ছা, সাইজ ছোট বড় কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি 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 জি, না না না,
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি আপনাদের যোগাযোগ সুবিধার্থে, অথবা যদি চান দোকানে আসবেন, ভিজিট করবেন, যে সাদত ভাই যে ভিডিওতে কথাগুলো বললো আসলে তার কথা কাজে মিল আছে কিনা।
জি জি অবশ্যই অবশ্যই,
এই জন্য কিন্তু আমরা ওপেন মার্কেট, এটা কিন্তু একটা মার্কেট প্লেস, এটা একক কোনো দোকান না।
জি
মার্কেট প্লেসে কমপক্ষে এক থেকে দেড়শো দোকান আছে। আপনারা আসবেন, দেখবেন, প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে রঙের আগে কার দেখবেন, আপনার কষ্টের টাকা দিয়ে furniture কিনা আর প্রতারিত হবেন না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই।
এই জন্য আমরা আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই, শোরুমটা ভিজিট করে যান। তো সাদত ভাই শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, যারা সরাসরি দোকানে আসতে চায় ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ হোসেন furniture মার্ট।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই,
আরো এইরকম আরো নতুন ভিডিও চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।